দুই ননদ হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছে সকালবেলা, আর তার সঙ্গে মনো, এই তো মনো, মনো হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছে। মনামি এখন এসে পৌঁছায় না, তো সামনে থেকে একটা টোটো বা টেকার কিছু একটা ধরবো, ধরে তারকেশ্বর যাবো।
হ্যাঁ, যদি যেত তোর থেকে আমি টাকা নিয়ে তবে ছাড়তুম।
গরমের মধ্যে অবস্থা খারাপ আমার। তো ছেলে নে, এই কিছু ফেলে যাচ্ছিস না তো? আজ কিছু ফেলে যাচ্ছিস না তো? কি গরম বাপ রে, এবার পিছুতে ও বাবা গো, কি অবস্থা। তারকেশ্বরে এসে পৌঁছালাম বাস স্ট্যান্ডে, আর এখান থেকে যাবো শাখার দোকানে। আর মনামি আজ শাখা পড়বে। তো টাইটেল অ্যান্ড থ্যাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা এখন যাচ্ছি শাখার দোকানে শাখা পড়াতে। আজ হচ্ছে আইবুড়ো ভাত মনামি। তো চলো এখন আছি তারকেশ্বরে। তারকেশ্বর বাস স্ট্যান্ডে এসে টোটো পেয়ে গেছি এখন। হ্যাঁ হ্যাঁ, কে কোথায় কোথায় দিদি কোথায়? বোনগুলো সব পেছনে বসে পড়েছে আর আমাকে সামনে দিয়ে দিল। কিছু করার নেই, পাঁচজন বেরিয়েছে, আবার মনও আছে, মায়ের কাছে মনও বসে আছে মধ্যেখানে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কি আর স্টেশনে প্রচুর আওয়াজ ছিল বলে তোমাদেরকে জানানো হয়নি। আর শুধু শাখা পড়ানো হবে না, বাবার মন্দিরে কিন্তু পুজো দেওয়া হবে। তো দেখি মন্দিরের ভেতর ভিডিও করতে দেয় কিনা, যেহেতু অ্যালাউ নেই, যতটা পারবো তোমাদেরকে দেখাবো আমাদের তারকেশ্বর বাবার মন্দির। তো একদম পাশ দিয়ে যাচ্ছি, তো দেখতে পাবে। এই যে গেট শুরু হলো মন্দিরের, এই যে গেট শুরু হলো মন্দিরে, আর সব বাজার দোকান সমেত সবই পেয়ে যাবে এখানে। মোটামুটি পুজোর প্রসাদ থেকে শুরু করে এখানে সবই কিনতে পাওয়া যায়। তো চলো,
এবার দাঁড়া, এবার দাঁড়া,
কি হলো কি হলো? এরা এরা ওই ছোট ছোট ফুলগুলো, চ চ চ, তারা দিচ্ছে, আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
জানি জানা তুই জানা।
আচ্ছা হ্যাঁ নিয়ে যা, পুজো দেখবে, ঠাকুরের পুজো দেবো, মাথা ছোঁয়াবো তো।
মেয়েকে নিয়ে যাবি? না, আমি ওদিকে যাবো না, আমি
হ্যাঁ পাখির কাছে থাকবে, আমার কাছে থাকবে না, মনে বলছে পাখির কাছে থাকবে, কিন্তু আজকে তো বাবার মন্দিরে মাথা ঠেকাতে হবে।
এই দেখো প্লাস্টিকের এইখানে ছিল।
কি এই যে সকাল সকাল সব দোকানপাট খুলছে, এখন বাজছে প্রায় আটটা পঁয়তাল্লিশ, নটাই বলতে পারো। আর এইখান থেকে এখন শাখা পড়াবো, কিন্তু তার আগে আগে মন্দির বন্ধ হয়ে যাবে। খুব তাড়াহুড়ো করছি, দিদিকে তো দেখলেই যে দিদিকে তো দেখলেই যে বাপরে হাঁপিয়ে যাচ্ছি। দিদিকে তো দেখলে যে ও ফুলের মালা নিচ্ছে আর কি, গায়ে হলুদের সময় কাঁচা ফুলের মালাই পরানো হবে মনামিকে। এই যে হাঁটতে হাঁটতে এসে পড়েছি বাবার গেট, যেমন তারা মায়ের মন্দিরের গেট দেখতে পাওয়া যায়, দেখা যাচ্ছে। তো একটা ডালাতে দুইজনের নামে ইয়ে করে দিলেই হবে, বাবা মেয়ে তো একই। এই যে মনা দাঁড়িয়ে আছে, পাটা খালি করে দিয়েছি। বাবার মন্দিরে যেতে গেলে পাটা খালি করে নিতে হয়। তো একটা দোকানে ঢুকেছি, যেটা হচ্ছে আমাদের পুরাতন দোকান। বাবা মানে আমার শ্বশুরমশাই এখান থেকেই নেন পুজো দেওয়ার জন্য সব কিছু। তো
সুদীপ্ত খাঁড়া আর সুকৃতি। হ্যাঁ
সুকৃতি কৃতি
হ্যাঁ শুনেছি। আর মোনামি
সবই বিলাসা করতে। কি বাবা মনে কোথায় এসে পড়েছে? তোমাকে খেলনা আমি কিনে দেবো মা, দাঁড়াও। এখানে সবকিছু নেওয়া হয়ে গেলে বাবার মন্দিরে পুজো দিয়ে যাবো। তারকেশ্বর বাবার মন্দিরে আছি এখন।
সুকৃতি বলেছে, লিখেছেন।
চলো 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 চলো।
পাখি খেলাই
ও মা, এটা কি সামনের গেটটা মা?
পাখি খেলা,
এটা সামনের গেট, বাবার মন্দিরের সামনের গেট, আমাদের ভোলা মহেশ্বরের মন্দিরের হচ্ছে সামনের গেট এটা।
আমি পাখি খেলনা নেব না, আমি বাবুল নেব।
বাবা বললে আমি জানি আর নিবি, অসুবিধা নেই। এই পড়েছে। বাপরে, ভেতর থেকে ভিডিও করতে দেবে কিনা জানি না, পারমিশন যতটা জানি যে নেই, ঠিক আছে। এই যে বাবার গেট, এই যে বাবার সাঙ্গ পাঙ্গ সব জলে জল, এই যে বোম বোম তারক বোম। এই যে এখন জয় বাবা ভোলামেশ্বর। এই যে হচ্ছে দুধ পুকুর, বাবার মন্দিরে দুধ পুকুর, এটাই হচ্ছে দুধ পুকুর। এইখানে স্নান করে অনেকে ডন্ডি খেটে পুজো দেয়। এই যে দুধ পুকুর একদম চকচক।
বলে করতে হবে।
ও কাদা জলই হবে মা এখানে, বাবার কাছে এসছে মানে জল কাদা হবে।
ফটো বড় তুলবে।
কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, ফুলের মা, জল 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 নেবে তো? জল একটা করে নিয়ে না, ছোট করে নিয়ে না, ছোট একটা করে নিয়ে না, বড় একটা দাও বাবার মালা নিয়ে নিও।
হাত নিয়ে গালে হাত নিয়ে বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নম তারকেশ্বর শিবায় নম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু মহেশ্বর তারকেশ্বর শিবায় নম।
সর্বদুঃখ হর দেব সর্বব্যাধি বিনাশনং ত্রাহি মাম দেব দেবেশ তারকেশ্বর শিবায় নম।
সর্বদুঃখ হরদেব সর্বাদি বিনাশনাং পাহি শিবায়
শ্রী বিষ্ণু নমদ্ শুভ আষাঢ়ী মাসে কৃষ্ণাপক্ষে তৃতীয়ায়াং তিথৌ, নিজের নাম গোত্র নাম গোত্র নাম গোত্র সর্বাপদ শান্তিপূর্বক মনভীষ্ট সিদ্ধ কামনায় সংসার মঙ্গল কামনায় শিব পূজন শিব সংকল্প নাম গোত্রে কর্মাহং করিষ্যে তারকেশ্বর শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
আষাঢ় মাস কৃষ্ণপক্ষে তিথি আয়া তিথৌ।
দে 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 বন্ধ চলে যাবে, চলে যাবে, বন্ধ হয়ে গেছে। আবার সেই বারোটার পর।
রে বাপরে, চলো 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 চলো, জলে জল। বাবার মন্দিরে লাইন দেখা একবার শুধু এত ভিড় এত ভিড়, আর অনেকে ডন্ডি খাচ্ছে এখন সকাল সকাল সাড়ে বারোটার মধ্যে, আর পুজো না দিলে আবার সাড়ে বারোটার পর মন্দির খুলবে, একবার বন্ধ হয় না। বল জয় হর হর মহাদেব, বল হর হর মহাদেব, বল হর হর মহাদেব। জয় বজরংবলী। কোন দিকে গো? রে বাপ রে, মনামি রে। মহাদেবের মাথায় যখন জল ঢালবে শিবলিঙ্গের ওপর, একটা খারাপ খুব ইনসিডেন্ট ঘটে, যেটা হচ্ছে কিছু মানুষ এমনভাবে আটকে ধরেছিল, মনার মারাত্মক কষ্ট হচ্ছিল। সেই সময় বলছে বাচ্চা নিয়ে ঢুকেছেন কেন? হ্যাঁ, তো ওনাদের বলি যারা এরকম ধরনের কথাবার্তা বলে বাচ্চাকে নিয়ে, বিশেষ করে ছোট শিশুকে নিয়ে, তাদের মধ্যে ভগবান বাস করেন। তো বাবার মাথায় জল ঢালতে এসে ছোট বাচ্চাকে বলছে কেন নিয়ে ঢুকেছো, না নিয়ে ঢোকাটাই উচিত। তো ওর ওর নামে পুজো ছিল, সো তাই জন্য বলছি সেরকম ধরনের ব্যক্তিদের এখানে পুজো দিতে আসা উচিত নয়, যারা এরকম ধরনের মনোবর্তী রাখে আর কি, যে বাচ্চারা আসলে তাদের অসুবিধা হবে। খুবই খারাপ লাগলো, অনেকটা বয়স্ক দেখলাম, তারপর দেখলাম তার ছেলেও এরকম ধরনের বলছে কেন ঢুকেছেন, কেন ঢুকেছেন, এত খারাপভাবে একটা কথা বললো। যাই হোক, ভোলানাথের ইচ্ছা ছিল তাই জন্য ঢুকে একদম বারো মাথায় জল ঢালতে পেরেছি। আর চার থেকে তিন মিনিট, তিন থেকে চার মিনিট দেরি হলে হ্যাঁ বাবা কিনে দেবো, বাবল কিনতে বলছে, তাহলে বারো মাথায় জল ঢালা হতো না। আর সে গেট আটকে ধরেছে, কোনো রকম ভেতরে ঢুকতে পারছি না। তোমাদেরকে বাইরেটা দেখালাম কিভাবে লাইনটা ছিল। মনামি আমি মা ধাও করে ঢুকেছে, আমি তো ঠেলে ঢুকতে গেছে, সেই সময় ইনসিডেন্টটা ঘটেছে যে কেন আপনারা ঢুকছেন এভাবে বাচ্চা নিয়ে। আর মানে অন্য একটা পাবলিক, এখানকার কেউ নয়, জনসাধারণ এখানকার কেউ না, বাইরে একজন পুজো দিতে এরকম ধরনের কথাবার্তা।
এ এ কত দিল?
তো দাঁড়া মানকে নে, নে মুখে দে, মুখে দে, হাসি মুখে দে,
না না, হাতে নাও, নিয়ে খাও, হাতে নাও, ভালো করে হাত পাতো, হাত পাতো।
হাতে হাতে লোড় নকুল দানা বলো, বল বলে কেন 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 মনে খেয়ে নিয়েছে, মনামিও খেয়ে নিয়েছে।
হ্যাঁ, জয় বাবা ভোলানাথ বলে খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে বাবা ভোলানাথের প্রসাদ
ওদেরই দেখো, আমার ও আমাদেরও ছিল না।
জল দিচ্ছে, প্রচুর তৃষ্ণা লেগেছে, জল খায়। আর দিদিরা সেই ফুলের দোকানেই আছে, ফুলের দোকানে ফুল দিচ্ছে কালকের জন্য, মানে গায়ে হলুদের জন্য। আজকে তো আইবুড়ো ভাত, কালকে হচ্ছে গায়ে হলুদ, তারপরে বিয়ে। তো মাত্র হাতে একটা দিন, চব্বিশটা ঘন্টা, তারপরে মনামি। আর ক্যামেরা সামনে আসা তো ওর অভ্যাস নেই, তাই জন্য অল্প অল্প কথা বলছে, তবুও কথা বলছে এটাই আমার কাছে অনেক, কারণ আমাদের ফ্যামিলি থেকে কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, কথা বলতে চায় না।
টাকা ভয়ে নিয়ে আসি না আমরা।
মনামি আর তিথি আসে ক্যামেরার সামনে খুব বলে, তোমরা দেখেছো আমার নিজের ননদ, মানে আমার বড় ননদ আসে ক্যামেরার সামনে, আর মনা আমি নিজে নিজে ওকে দে কিনে, কোনটা নেবে জিজ্ঞেস কর।
দুটো পঞ্চাশ দাও।
আবার কুড়ি টাকা তো, কুড়ি টাকা।
হুম, কুড়ি টাকা।